মিথিলার ড্রেস আপ ভালো লাগে নাকি তাহসানের? Who has the worst and best?
জয়াপা মোয়াপা।
তুমি আমি জানতাম তুমি বলবো না। আমি কোনো এক নায়ক বা নায়িকাকে দেখলে কি নোটিস করার মধ্যে প্রথমে? What talent you have that you secretly proud of?
সবাই এই প্রশ্ন করে, কিচ্ছু নাই আমার।
বেগুন।
I am very emotional.
কোন সেলিব্রিটির সাথে মিড নাইট অথবা ডিনার ডেটে যেতে চাও?
Hmm
আরে তুমি কি মেয়ের সাথে ডেটে যাবা?
but এই দেশের কারণে ফ্যান্টাসি নাই।
তাহসান, শাকিব খান, তামিম। তাহসানের অ্যাক্টিং নাকি গান, কোনটা তোমার প্রিয়?
গান পেশাগতভাবে অভিনয়টা শুরু করা সিসিমপুর।
তাহসানের গান না, তার মানে তোমার পছন্দ না।
মিথিলার বিবাহ আর বিবাহ বিচ্ছেদের কারণে পাঁচ বছর ধরে মেয়েটাকে ট্রল করা। সে একজন দারুণ মা, ওরা এত সুন্দর করে কো প্যারেন্টিং করছে।
হুম,
মিথিলার পড়াশোনা, মিথিলার ব্যবহার, মিথিলা গানে এত ভালো, ভালো সেটা এই দেশের দশ পার্সেন্ট মেয়ের জীবনেও নাই।
অ্যাচিভমেন্টস।
তাহসান ভাই বিয়ে করা সেটা তার ব্যক্তিগত ব্যাপার,
বিশ বছর বাইশ বছর বয়সী কম বয়সী একটা মেয়েকে বিয়ে করছে, ওদের ব্যাপার।
সেটা তাহসান ভাই আর তাহসান ভাইয়ের স্ত্রী এবং তাহসান ভাইয়ের ফ্যামিলি, তাহসান ভাইয়ের স্ত্রীর ফ্যামিলি।
তাহসান বিয়ে করছে, মিথিলা গালি খাইতেছে।
মেয়েরা আসেই ভাই গালির বস্তু, যাই করবা তুমি গালি খাবা, গালিকে ধরে নাও তালি, সাজবা না কালি, পেতনি ভূতনি, সাজবা আটা ময়দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেউ কাউকে নিয়ে মিথিলা একটা বাজে কথা বলেন তাহসানকে নিয়ে, তাহসান মিথিলাকে নিয়ে বাজে কোনো কথা বলে নাই।
হুম হুম
porimoni, শরীফুল রাজ, ওরা কিন্তু ঠিকই এসব নিয়ে মানে কাদা ছোড়াছুড়ি করছে। তোমার মিথিলার ড্রেস আপ ভালো লাগে নাকি তাহসানের?
দুজনেই সুন্দর, দুজনেই সুন্দর।
Very good. এখন নেক্সট কোশ্চেন, আমার নেক্সট কোশ্চেন এটা নিয়ে, বুঝছো?
হুম
তুমি যদি একটু অ্যান্সারটা তোমার খুব ভালো লাগবে, না দিলেও প্রবলেম নেই, বাট আমার মনে হয় তুমি দিবা।
বলো।
ওকে চলো। According to you, who has the worst and best fashion or style sense in our industry? নাটকে হতে পারে, ফিল্মে হতে পারে, আগে বেস্ট বলো।
বেস্ট বেস্ট জয়াপা মোয়াপা বেস্ট।
হুম, ওকে, মেয়েদের মধ্যে গ্রেট।
হ্যাঁ, ছেলেদের মধ্যে শুভ, হুম সিয়াম।
হ্যাঁ, ছেলেদের মধ্যে আরিফিন শুভ। ওকে, সিয়াম, রাইট।
হুম হুম
ওকে, দুজন ডান। ওয়ার্স্ট বলো, একজন বললেও হবে,
তো মুশকিলে ফেলে দিলা রে ভাই,
এটাই তো মেইন না।
মুশকিলে ফেলে দিলা।
আচ্ছা, মানে পার্সোনালি না, জাস্ট এমনিতে মনে হয় যে আমি বলতে পারি, তুমি বললে আমিও বলবো, যাও
না মানে ওর ওরকম কেউ নাই। এখন এক একটা মানুষের এক একটা এক এক একটা ইয়ে থাকে। না ওর ওরকম
তুমি। আমি জানতাম তুমি বলবো না, আমি এই জন্যই তুমি বললে আমি বলতাম
না। তো যেটা আমার, তোমারটা বলো শুনি।
না। এক্সকিউজ মি, না এসে আচ্ছা okay. What is the first thing you notice in a person?
প্রথম দর্শনে কি দেখো, কি নোটিস করো একটা মানুষের মধ্যে, ছেলে হোক মেয়ে হোক?
সবার সাথে সুন্দর করে কথা বলছে কিনা
না না, মানে তুমি তো কথা না শুনলে বুঝবে না কথা কিভাবে বলছে। Just first thing you notice in a person, ধরো in a ইন আ ব্লিঙ্ক একটা দেখলে একটা মানুষকে কি নোটিস করো?
notice করি না। হুম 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 কিছু নোটিস করি না।
ধরো একটা তুমি প্রিমিয়ার শোতে গেছো, কোনো এক নায়ক বা নায়িকাকে দেখলে, কি নোটিস করো ওর মধ্যে প্রথমে?
হ্যাঁ, নায়ক নায়িকাকে দেখলাম, কি নোটিস?
যে কোনো, জাস্ট কি দেখলা প্রথমে, কি দেখলা?
ও আচ্ছা, আজকের প্রিমিয়ার, আজকের প্রিমিয়ারের জন্য ও ঠিকঠাক মতো
আচ্ছা হ্যাঁ, মানে ড্রেস আপ দেখো তুমি, ওকে, অ্যাটায়ার দেখো,
মানে হ্যাঁ হ্যাঁ আজকের প্রিমিয়ারের জন্য, আজকের প্রিমিয়ারের জন্য যে ও তৈরি হয়ে এসেছে, ওকে কেমন দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে।
লুকটা, আচ্ছা লুকটা দেখো তুমি, হ্যাঁ ওই জিনিসটাই।
হ্যাঁ,
তাও যে স্পেসিফিক কারো শুজ হতে পারে, কারো হেয়ার স্টাইল হতে পারে, কারো মেকআপ হতে পারে, কারো ড্রেস হতে পারে, ওই জিনিসটা।
না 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 না। ও সেটা যদি তুমি বলো, মানে না, এটা আসলে আমি বায়াসড ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাব, মানে হুম
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ওকে, হ্যাঁ, what talent you have that you secretly proud of?
কিচ্ছু নাই, মানে এইটা সবাই এই প্রশ্ন করে, কিচ্ছু নাই আমার, কি কি আমি একদম আমি ক্যামেরার সামনে একটুখানি অভিনয় করার চেষ্টা করি, একটুখানি মডেলিং করার চেষ্টা করি, ওই বিশ বছর ধরে চেষ্টাটা করে যাচ্ছি পেশাদার অভিনেতা মডেল হিসেবে, যতদিন বেঁচে আছি এই চেষ্টাটা করে যাব।
Serious? বেগুন। কোনো গুণ নাই, এটা তো সবাই জানে। হ্যাঁ হুম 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 হুম
এছাড়া বাড়িতে ওই যে তুমি সকালে ঘুম থেকে উঠে গিয়ে যা দেখলা, ওই মানুষটা খাই দাই ঘুমাই, মেয়ে মেয়ের বাবার সাথে মন ভালো থাকলে।
হুম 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 Okay, your one weak point that nobody knows.
I am very emotional, very very emotional.
Emotional, ওটা কেউ জানে না আসলে, ফ্যামিলি জানে।
আমার ফ্যামিলি জানে, জাস্ট ফ্যামিলি জানে।
ওকে, এখন একটু ফান একটা কোশ্চেন, কোন সেলিব্রিটির সাথে মিডনাইট অথবা ডিনার ডেটে যেতে চাও?
হুম, ছেলে না মেয়ে?
আরে তুমি কি মেয়ের সাথে ডেটে যাবা?
কোন?
You R straight না? হ্যাঁ বলো।
হ্যাঁ, ও ওকে, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়াইড হতে পারে তো এই দেশে?
না না না, এখানকার বাংলাদেশের। হ্যাঁ হ্যাঁ, tahsan বলতে পারো, কিন্তু tahsan মাত্র তো হানিমুনে চলে গেছে।
tahsan ভাই হানিম না, এই দেশে কেউ নাই।
না, এটা তো ফ্যান্টাসি না, এটা তো আর তোমার রিয়েল লাইফে হইতে হবে না।
না, আমার এই দেশে কারো নিয়ে ফ্যান্টাসি নাই তো।
না না, রিয়েল লাইফে হইতে হবে না।
না, আমার ফ্যান্টাসি আছে, বাট এই দেশের কারো নিয়ে ফ্যান্টাসি নাই।
একটা বলো না তাও।
I have fantasy, এবং আমার ফ্যান্টাসিতে অনেকে আছে, কিন্তু তারা কেউ এই দেশের না।
আচ্ছা বলো, আমি এই দেশে কারো বসাই দিচ্ছি, বলো কার?
না, আমি আমার আমার জনি ডেপের সাথে ডিনারে যাওয়ার শখ, আমার ম্যাট ডেমনের সাথে ডিনারে যাওয়ার শখ, আমার আমার আর্সেন ওয়েঙ্গারের সাথে আর্সেনালের স্টেডিয়ামে বসে খেলা দেখার শখ আমার।
জনি ডেপ? বুঝতে পারছি আমি। আরে I love Matt Damon. আরে আর্সেন ওয়েঙ্গার, জয় জয়, আমার আমার হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ খেলা দেখার শখ,
এবং তুমি বললে না তুমি জ্যামে বসে কি করো, আমি বসে বসে ওদেরকে নিয়ে ভাবি।
হ্যাঁ হ্যাঁ এগুলো চিন্তা করো।
সো আমার অনেক, আমার লিস্ট অনেক লম্বা, কিন্তু এর এখানকার কেউ নেই।
হ্যাঁ ধরো এখানকার তো আমি তিনটা নাম বলি, তুমি তিন নাম্বার থেকে যে কোনো একটা নাম চুজ করো যাদের সাথে তুমি ধরো ডিনার ডেট না হোক, জাস্ট একটা নর্মাল একটা ডেটে যাবা বা আড্ডা দিবা।
হুম,
tahsan, শাকিব খান আর হচ্ছে এই তামিম, tamim iqbal.
tahsan ভাই।
tahsan, ওকে বলো, মানে তোমার কি মনে হয় ওর সাথে ডেটে গেলে কি হইতে পারে তোমার সাথে, তোমরা কি নিয়ে?
হুম, tahsan ভাইয়ের সাথে ডেটে গেলে tahsan ভাই গান নিয়ে কথা বলতে পারবে, tahsan ভাই
হুম হ্যাঁ
tahsan ভাইয়ের, tahsan ভাই ভালো, কি বলবো, tahsan ভাইয়ের পড়াশোনা, tahsan ভাইয়ের পড়লে হয় কি বলার ইয়েটাও তৈরি হয়, মানে যত বেশি পড়া যায় তত বেশি বলা যায়, জানা যায়।
রাইট, কথা বলার মতো, হ্যাঁ অবভিয়াসলি জানা যায়, রাইট,
তো tahsan ভাইয়ের থেকে শুনতে আমার ভালো লাগবে। আমি জানি যেহেতু মানুষটা অনেক জানেন, তিনি তার পড়াশোনা, তার গান নিয়ে, তার সো তিনি একাডেমিক লাইনে আছেন, সো তাকে শুনতে আমার ভালো লাগবে, সেই জন্য tahsan ভাই।
হুম অফকোর্স, হুম ওকে। আচ্ছা, এখানে অফ টপিক, tahsan এর অ্যাক্টিং নাকি গান, কোনটা তোমার প্রিয়?
সে তো মডেল।
সিরিয়াস?
ইয়া ইয়া ও ও কি বলেছে খুব বেশি করেনি।
ওকে, ও মডেলিং খুব বেশি করে নাই কিন্তু, অ্যাজ আ মডেল
তুমি তুমি কি বাচ্চা হয়ে গেছো বেশি?
কি
tahsan ভাইয়ের আর জেনির যে পন্ডসের বিজ্ঞাপন, আমরা যখন মাত্র কাজ শুরু করলাম, কিন্তু বেশি না করলেও আমার কাছে যেটা ওই পন্ডসের বিজ্ঞাপন tahsan ভাইয়ের, তারপর tahsan ভাইয়ের আর মিথিলার যে ওই যে টিপ চুল, হ্যাঁ মানে দারুণ।
বাবা বেশি করে না, সেটার কথা বলতেছি। ডানে যাবেন রোহন ভাই। হুম, বুঝতে পারছি, হ্যাঁ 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 হুম হুম মানে tahsan এর গান না, তার মানে তোমার পছন্দ না, অ্যাজ আ মডেল ওকে পছন্দ।
আমি আমি tahsan ভাইয়ের গান দারুণ, কিন্তু তুমি যদি tahsan ভাইয়ের অভিনয়, গান এবং কোনটা আমাকে বাঁচতে বলো, মডেল tahsan ভাই।
হুম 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 আচ্ছা, এটাতে এই অ্যান্সারটা কিন্তু কেউ দেয় না জানো।
ওই যে আমি বললাম না তোমাকে, আমার যেটা আমি যেটাকে ঠিক মনে করব আমি সেটাই বলবো।
হুম ওকে, গ্রেট। লাস্ট কোশ্চেন করা চলে আসছি আমরা, গুলশানে একে ঢুকে গেছি, স্টুডিওর কাছাকাছি চলে আসছি। Where you can see yourself in five years from now, এটাই লাস্ট কোশ্চেন।
আমি শুধু সুস্থ আছি আর
হুম হুম
যেভাবে আছি এখন এমন এমনই থাকতে চাই। আমার ফ্যামিলি, আমার কাজ আর আমার সুস্থতা, এছাড়া আর আমার কিছু চাওয়ার নেই।
হুম হুম ওকে, তাহলে আরেকটা কোশ্চেন করে নিই, তুমি খুবই ছোট দিছো। What are you most grateful for?
আমি ওই আমি আমি আমার আশেপাশের সব কিছুর কাছে কৃতজ্ঞ, সবার কাছে কৃতজ্ঞ।
হুম, ডানে যান।
মানে আমার স্কুল জীবন, আমার বন্ধুদের কাছে আমি কৃতজ্ঞ। আমার কলেজ জীবন, আমি যখন বদরুন্নেসায় পড়েছি, বকশীবাজারে নাচ শিখেছি ওয়াইজঘাটে বাফায়,
হুম হুম হুম
তারপর আমার কলেজ মানে বদরুন্নেসা থেকে ইন্টারমিডিয়েট পাশ করে আমার অনার্স মাস্টার্স ইডেনে, আমার সেখানকার হলের বন্ধুরা, আমার ডিপার্টমেন্ট বাংলা, সেই ডিপার্টমেন্টের বন্ধুরা, আমার থিয়েটার জীবন, বাফাতে আমার রনির সাথে পরিচয় হয়েছিল। রনি তখন থিয়েটার করতো, ওর মাধ্যমে আমি থিয়েটার সম্পর্কে জানতে পারি, ওদের দলে কিছুদিন যাই, তারপর আমি নাগরিক নাট্য সম্প্রদায়ে ইন্টারভিউ দেই, নির্বাচিত হই, যুক্ত হই। থিয়েটার জীবন, সেখান থেকে একটু একটু করে টেলিভিশনে কাজ শুরু করা, তারপর পেশাগতভাবে অভিনয়টা শুরু করা সিসিমপুর দিয়ে টু থাউজেন্ড ফাইভে। ততদিন আমি অনার্স, হ্যাঁ হ্যাঁ ততদিনে আমি অনার্স ফাইনাল মানে পরীক্ষা দিচ্ছি, টু থাউজেন্ড ফাইভে আমার অনার্স ফাইনাল পরীক্ষা চলছে।
তো সিসিমপুর দিয়ে সবাই চিনে কিন্তু, রাইট।
সেই থেকে শুরু করে আজকে পর্যন্ত আমি আমার জীবনে যত মানুষকে অতিক্রম করে এসেছি বা পাশে পেয়েছি, আমি সকলের প্রতি কৃতজ্ঞ। আমার সহকর্মী, আমার সহশিল্পী, আমার পরিচালক, আমার পরিবার, আর সকলের প্রতি আমার কৃতজ্ঞতা।